নতুন বছরের শুরুতেই আসছে নতুন বাংলা থ্রিলার ছবি মুখোশে মানুষের খেলা। সাবিত্রী প্রোডাকশনের ব্যানারে এপ্রিল মাসে ঘোষিত হল নতুন বাংলা ছবি মুখোশের মানুষের খেলার প্রথম টিজার। পরিচালক অফিয়ার্স মুখতির সহযোগিতায় জয় সান্যালের গল্প অনুসরণে এক রোমাঞ্চকর হত্যা রহস্য থ্রিলার ছবি আসতে চলেছে এই বছর। ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে জয়দীপ চক্রবর্তী, প্রিয়াঙ্কা সরকার, সুব্রত দত্তকে। এছাড়াও পার্শ্ব চরিত্রে থাকছে আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা। মুখোশের মানুষের খেলার অভিনেতা ও লেখক জয়দীপ চক্রবর্তী আবুধাবিতে বিভিন্ন ছোট গল্প থিয়েটারে কাজ করেছেন। তার আসন্ন ছবি দেখতে তাই বেশ আগ্রহী সাধারণ মানুষ। মুখোশের মানুষের খেলার ছবির শুটিং শেষ হয়েছে এই মাসেই। বেশিরভাগ ছবির শুটিং হয়েছে কলকাতায়। ছবির পরিচালক অফিয়ার্স মুখতির কাছ থেকে জানা গেছে, এবছরের আগস্ট মাসে মুক্তি পেতে চলেছে সকলের কাছে নতুন রহস্যময় থ্রিলার ছবি মুখোশের মানুষের খেলা। তাই চোখ রাখতে ভুলবেন না Tolly Reporter-এর পর্দায়। আরও আপডেটের সাথে নিয়ে আমরা আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই Tolly Reporter চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।